বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ তাআলা বলেন, সামনে পেছনে যারা গীবত করে এবং সামনে যারা সমালোচনা করে তাদের বড় করব। আল্লাহর নবী তাফসীর কারকরা লেখে ওয়াইল, ওয়াইলুল লি, ওয়াইল শব্দের অর্থ হলো ধ্বংস, ওয়াইলুল লি শব্দের অর্থ হলো একটা জাহান্নামের গর্তের নাম। অর্থাৎ ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সমাজের মধ্যে মানুষের পরনিন্দা করবে, পেছনে পেছনে সমালোচনা করবে, আবার সামনাসামনি এসে বেইজ্জতির চিন্তা করে কথা বলে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ।
ঠিক।
কি জাহান্নাম? জাহান্নামের নাম কি?
ওয়াইল।
ওয়াইল। জোরে বলেন, জাহান্নামের নাম কি?
ওয়াইল।
ওয়াইল। মুফাসসিরিন কেরাম বলেন এটা হলো জাহান্নামের সবচাইতে নিম্নমানের গর্ত, মানে এর চাইতে বড় গর্ত আর কিছু নাই।
নাউজুবিল্লাহ।
বিশাল গভীরে এই জাহান্নামটা। জোরে বলেন, বিশাল কথা বলেন না, বিশাল কি?
গভীরে। গভীরে।
গভীরে জাহান্নাম। কি জাহান্নামের নাম কি?
ওয়াইল।
জোরে বলেন, ওয়াইল। জাহান্নামের নাম কি?
ওয়াইল।
জাহান্নামের নাম ওয়াইল। কারা যাবে? কারা যাবে? যারা পেছনে সামনাসামনি বেইজ্জতির উদ্দেশ্যে কথা বলে, বুঝতে হইব, সামনাসামনি গীবত করে আর পেছনে, পেছনে গীবত করে আর সামনাসামনি
গীবতকারী, গীবতকারী, বেইজ্জতি করে, গীবত করে, বেইজ্জতি করে,
আর বেইজ্জতির চিন্তায় কথা বলে, তারা এক নম্বরে জাহান্নামে যাবে। এখন এই পেছনের যে সমালোচনা সবচাইতে তাফসীরের ভিতরে লেখে সবচাইতে গীবত বেশি বর্ণনা করে এক নম্বরে মহিলারা।
ঠিক।
জোরে বলেন কারা?
মহিলারা।
দুই নম্বরে পুরুষেরা।
ঠিক।
এক নম্বরে মা বোনেরা করে, কারণ তাদের ভিতরে একটা ভালো দেখলে মহিলার আরেকটা মহিলার গায়ে জ্বলে।
ঠিক।
আছে না নাই?
আছে।
এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, যারা সমালোচনা করবেন, যারা পরে নিন্দা করবেন, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এই এক দলের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রাখছেন যারা পেছনে এবং সামনে মানুষের সমালোচনা করবে। বিস্তারিত দিকে যাব না, এই সূরার উপরে কিছু কথা বলে শেষ করে দেব। 114টি, এর মধ্যে আজকে আলোচনা হবে 104 নাম্বার সূরা। সূরার নাম হচ্ছে হুমাযা। সূরার নাম কি জোরে বলেন?
হুমাযা।
হুমাযা। হুমাযা কোরআন কারীমের প্রত্যেকটি সূরা এবং আয়াতের ভিতর থেকে, অংশ থেকে সূরার নামকরণ করা হয়। সেই হিসাবে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এই হুমাযা এখানে আছে বিধায় কোরআন থেকে এর ভিতরে আয়াত থেকে সূরার নামকরণ করা হয়েছে সূরাতু হুমাযা।
হুমাযা।
হুমাযা শব্দের অর্থ হলো পরনিন্দা। হুমাযা শব্দের অর্থ কি?
পরনিন্দা।
পরনিন্দা, গীবাত। হুমাযা শব্দের অর্থ কি?
পরনিন্দা।
পরনিন্দা, গীবাত। গীবাত যেটা মানুষের পেছনে পেছনে করা হয় এটার নাম হচ্ছে গীবাত, পরনিন্দা।
গিবাত।
আরবিতে বলা হয় হুমাযা।
হুমাজা।
আরবিতে কি বলা হয়?
হুমাজা।
হুমাযা। আবার এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
হুমাজা।
হুমাযাতিল একটা হলো পেছনে পেছনে পরনিন্দা করে, গীবাত করে, সমালোচনা করে।
লুমাজা।
লুমাযা শব্দের অর্থ হলো সামনাসামনি এমন কিছু কথা বলে মানুষকে আঘাত করে, লাঞ্ছিত করে, অপমানিত করে, তাকে বলা হয় লুমাযা।
ঠিক।
একটা গীবাত হচ্ছে পেছনে সমালোচনা করা, আরেকটা হচ্ছে সামনাসামনি সমালোচনা করে মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য, মানুষকে লাঞ্ছিত করার জন্য, মানুষকে অপমানিত করার জন্য।
করা, সমালোচনা করা।
আছে না নাই?
আছে।
তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এখানে দুইটা শব্দ উঠেছে, একটা হলো পেছনে পেছনে সমালোচনা, সামনাসামনি সমালোচনা। এই যে সামনাসামনি সমালোচনা, পেছনে পেছনে সমালোচনা, এই সমালোচনা করলে কি পরিমাণ ক্ষতি হবে, এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা এর শাস্তি কি পরিমাণ হবে এটা বোঝার জন্য সূরাতুল হুমাযা নাযিল করেছেন।
সুবহানাল্লাহ। ঠিক।
বুঝতে হবে, আল্লাহর কোরআন দিয়ে যদি কথা বলা হয়, আল্লাহর কোরআন যদি শোনা হয়, তাহলে দিল নরম হয়। আর যদি সেই মানুষ প্রকৃতপক্ষে মানুষ হয়, ওই কথাগুলা শোনার পরে তার দিলের ভিতরে যেগুলা আছে ওইগুলা সে দূর করে দিবে। ঠিক না ঠিক?
সুবহানাল্লাহ। ঠিক।
যারা মানুষ এই কোরআনের কথাগুলা শোনার পরে দিলের মধ্যে এগুলি থাকলে পরে কি করবে? দূর করে দিবে। আর যারা মানুষ না, তারা হাজারো কোরআন শুনবে কার, যদি 30 পারা কোরআন, পুরা কোরআন শরীফটা বাইটটা খাওয়াইও দেওয়া হয়, তারপর তার থেকে এই খাসলত দূর আর যে মানুষ দাবি করবে যে হ্যাঁ আমি তো আল্লাহর একজন বান্দা, আমি তো নবীর একজন উম্মত, তাহলে তার মধ্যে এই খাসলতগুলা কখনো থাকবে?
যাবে না। না।
আসবে, কিন্তু সে কি করবে? বের করে দিবে। আসবে। রাসূলের হাদিসে আছে, মানুষ বলতেই গীবত করবে, কিন্তু তারপরে সে এগুলা থেকে বিরত থাকবে যখন বুঝবে আল্লাহ একজন আছে, আখিরাত আছে। এমনকি এই আয়াতে, এই সূরাগুলোর ভিতরে, সূরাতুল হুমাযার ভিতরে এই সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন, এটা যদি আমাদের ধারণা হয়, আমরা কলবের ভিতরে, সিনার ভিতরে নিতে পারি, তাহলে আল্লাহ তাআলা এই কোরআনের বদৌলতে আমাদের নূর এই অন্তর থেকে দোষগুলা বের করে এই অন্তরের ভিতরে আল্লাহ তাআলা নূর ঢেলে দিবেন।
সুবহানাল্লাহ।
তাহলে আজকের সূরা সূরার নাম কি? সূরাতুল হুমাযা।
হুমাযা।
জোরে বলেন, সূরাতুল হুমাযা।
হুমাযা।
হুমাযা শব্দের অর্থ কি? পেছনে পেছনে গীবত বলা।
গীবত করা।
আর লুমাযা শব্দের অর্থ হলো সামনাসামনি গীবত বলে, সামনাসামনি সমালোচনা করে বেইজ্জতি করার জন্য, মানুষকে অপমানিত করার জন্য।
ঠিক।
লুমাযা শব্দের অর্থ হলো সামনাসামনি সমালোচনা, আর হুমাযা শব্দের অর্থ পেছনে পেছনে সমালোচনা।
পেছনে
তারা যে সমালোচনা করে তাদের শাস্তি কি আল্লাহ তাআলা এই সূরায় তুলে ধরেছেন।
সুবহানাল্লাহ।
সূরাটির ভিতরে আয়াতের সংখ্যা হলো 9, 9টি আয়াত। জোরে বলেন কয়টি আয়াত?
নয়টি।
9টি আয়াত। এখানে 9টি আয়াতের ভিতরে একটি আয়াত, দুইটি আয়াতের ভিতরে বাকি 7টি আয়াত তার শাস্তির কথা বর্ণনা করা হয়েছে।
আল্লাহ।
দুইটি আয়াত দিয়ে বোঝানো হয়েছে হুমাজা লুমাজা মানে পরনিন্দা, সমালোচনা করা, এটার দ্বারা কি ক্ষতি। আরেকটা হলো, আরেকটা আয়াত আছে যে আয়াতের দ্বারা এই কাজগুলা করলে বাকি 7টা আযাব যে কি পরিমাণ হবে, বাকি 7টা শাস্তির কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখান থেকে মুফাসসিরে কেরাম তিনটা কথা তুলে ধরেছেন। এই সূরাটির ভিতরে তিনটা কথা, এই তিনটা জিনিস যদি আমরা দূর করতে পারি, একটা প্রকৃতপক্ষে মানুষ হবে।
সুবহানাল্লাহ।
অন্তরের ভিতর থেকে যদি দূর করতে পারি কি হব?
মানুষ।
মানুষ। জোরে বলেন কি?
মানুষ।
একটার নাম হচ্ছে মানুষ, আরেকটা হচ্ছে মানুষ।
মানুষ। ঠিক।
যেই মানুষের হুঁশ থাকে না কিছু বলার সময়, এটা কয় মানুষ।
ঠিক।
কারে কি বলবে চেঞ্জ তার মাথার ঠিক রাখে না, কাকে কখন কি বলতে হবে, এটাকে বলা হয় মানহুস। এই মানহুস থেকে হুঁশ ফিরিয়ে আনার জন্য এই সূরাতুল হুমাযা।
সুবহানাল্লাহ। ঠিক।
তাহলে হুঁশ তো ওই ব্যক্তির ফিরে আসবে যে মানুষ হইতে চায়, যে মানুষ হইতে চায়।
ঠিক। হতে চায়।
কেউ যদি মনে করে সামনে আগুন, আমি দৌড় দিয়ে যাইয়া আগুনে পড়ে যাব, আর একটা পাগলও তো আগুন বোঝে যেন পড়লে আমার শরীর ফুলে যায় বা হাত ফুলে যায়, একটা পাগলও ওই জায়গা থেকে ফিরে আসে।
ঠিক। ঠিক।
তাহলে আমি তো আল্লাহ তাআলার একজন খালেস বান্দা, আশরাফুল মাখলুকাত। আল্লাহ আমাকে দুইটা হাত দিছেন, দুইটা পা দিছেন, দুইটা চক্ষু দিছেন, ব্রেন দিছেন বোঝার জন্য। যদি আমি হাত পা মাথা মগজ থাকার পরও যদি বুঝতে না পারি, তাহলে তো আমি হাইওয়ান জানোয়ারের চাইতে নিকৃষ্ট।
ঠিক।
এই জন্য সূরাতুল হুমাযা আল্লাহ তাআলা এই সূরাটির ভিতরে 9টি আয়াত দিয়া তিনটা কথা বলেছেন। আর এই তিনটা কথার ভিতরে থেকে দুইটা আয়াতের ভিতরে তিনটি কথা, আর বাকি 7টি শাস্তির কথা বলেছেন। বাকি 7টি আয়াতে কিসের কথা বলেছেন?
শাস্তি।
শাস্তির কথা। এই বাকি 7টি আয়াত দিয়া যদি তাফসীরও করা হয়, বরং ঘন্টার পর ঘন্টার প্রয়োজন। তবে আমাদের সারাংশ অল্প সময়ের ভিতরে সারাংশ, যেই কথাগুলো ইম্পর্টেন্ট আমাদের বোঝার দরকার, যেই কথাগুলি আমরা বাদ দিতে হবে, সমাজ থেকে, আমার দিল থেকে, আমার অন্তর থেকে যেগুলা বের করে দিতে হবে, এই সমস্ত সারাংশ কথাগুলা যেন তুলে ধরতে পারি। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে, আমাকে সহ আল্লাহ তাআলা যেন এই কথাগুলোর উপরে আমল করতে পারি সেই তৌফিক দান করেন।
আমিন।
গত জুমায় আলোচনা করা হয়েছে সূরা কুরাইশ, মাহফিলে আলোচনা করা হয়ে গেছে সূরা ফিল। ফিলের পরে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধারাবাহিকভাবে সূরা থেকে কোরআন থেকে কথা বলা হবে ইনশাআল্লাহ।
কুল্লে হুমাযা হুমাযা
তো আজকে সূরার নাম কি? আলোচ্য বিষয় সূরার নাম কি? হুমাযা।
হুমাযা হুমাযা।
জোরে বলেন কি? হুমাযা। হুমাযা শব্দের অর্থ কি বাবা?
গীবত করা,
গীবত করা। পেছনে পেছনে কথা বলেন, পেছনে পেছনে কি করা?
গীবত করা, গীবত করা,
গীবত করা। আর লুমাজা, লুমাজা শব্দের অর্থ হলো সামনাসামনি সমালোচনা করে অপমান করার জন্য।
লজ্জা দেওয়া, লজ্জা দেওয়া, অপমান করা, লজ্জা দেওয়া।
কি করার জন্য? এক তো সমালোচনা করে করে আবার সামনাসামনি এসে এমন কিছু বাক্য ব্যবহার করে একটা সম্মানিত ব্যক্তি হতে পারি সবার ভুল, মানুষ ভুলের অর্থ কোনো মানুষ নেই, ভুলের ঊর্ধ্বে কে নাই? কোনো মানুষ নাই। অতএব মানুষের ভুল হতেই পারে, এই জন্য যে বেইজ্জতি করতে হবে এটা রাসূলের এবং আল্লাহর নির্দেশ, নিষেধ।
ঠিক, নিষেধ।
বেইজ্জতি করতে হবে তার ভুলের জন্য, এটা কার নিষেধ?
আল্লাহ আল্লাহ
জোরে বলেন। ভুল ধরিয়ে দাও। ভুল কি করো?
ধরিয়ে দাও
ধরিয়ে দিতে গেলে দশজনের সামনে ধমকাইনি ধরিয়ে দেওয়া হয়, এটা কি ধরিয়ে দেওয়া হয়?
না, অপমান করা।
এটা অপমান করা হয়। ভুল ধরিয়ে দিবে, তাকে আলাদা নিবে, নিয়ে বলবে এইভাবে করলে মনে হয় কাজটা ভালো হয়, এটা হলো ভুল ধরিয়ে দেওয়া।
ঠিক ঠিক।
এটা আল্লাহর কাজ নবীদের ব্যাপারে, নবীদের ব্যাপারে আল্লাহ কাজ করেছেন, এটা নবীদেরকে সতর্ক করে দিয়েছেন বিভিন্ন সময়। তা এটাও মানুষদের ব্যাপারেও যদি এইভাবে চলতে পারি, আল্লাহর কোরআনের গাইডলাইন দিয়া নবীদের সুন্নাহ দিয়া যদি চলতে পারি, তাহলে আমরা সোনার মানুষে পরিণত হতে পারব।
সুবহানাল্লাহ।
যদিও একজন আরেকজনকে সম্মান না করি, কিন্তু আমার সম্মান আপনার সম্মান কার কাছে বেড়ে যাবে?
আল্লাহ আল্লাহ।
জোরে বলেন কার কাছে? আরে ভাই, মানুষের সম্মান করবে না করবে আমি ভালো কাজ করার পরে, কারণ ভালো কাজ তো ওই ব্যক্তি দেখতে পারে না যার মধ্যে ভালো নাই।
ঠিক
বোঝেন নাই?
ঠিক।
এক ব্যক্তি ভালো কাজ করে না, ভালো কাজ পছন্দ করে না, তো আরেকজনের ভালো কাজ করতে গেলে কি হ্যাঁ পছন্দ করবে?
না,
করবে না, এটা তার স্বাভাবিক। এই জন্য কোরআনের গাইডলাইন দিয়ে হাদিসের গাইডলাইন দিয়ে যদি আমি চলি, তাহলে প্রত্যেকটা মানুষ সোনার পরিণত হবে আর আল্লাহর কাছে তার দাম বেড়ে যাবে, আল্লাহর কাছে দাম বেড়ে যাবে।
বাড়ি দেবে।
আবু জাহেল তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য বহুত কৌশল করেছে। একটা কৌশল করেছিল শেষ পর্যন্ত, বলল মুহাম্মদকে দাওয়াত দিলে আমি চাচা হিসাবে তাহলে তাকে মারা সহজ হইব। আবু লাহাব, উতবা সাহেব, আবু মুগীরা, মক্কার বড় বড় প্রেসিডেন্ট কাফের বেঈমানদেরকে বলছে কিভাবে? বলে আমি দাওয়াত করব, আমার বাড়িতে আনবো, বাড়ির সামনে বিশাল বড় একটা গর্ত করে রাখবো, গর্তের উপরে পাতা লতা পাতা দিয়ে গর্তটা ঢেকে রাখবো। মুহাম্মদ যখন আসবে বুঝবে তো এগুলা গাছের লতা পাতা, গর্তের মধ্যে পায়া দিব, গর্তের নিচে চলে যাবে, গর্তের নিচে চলে যাবে, তোমরা এসে উপরে ঢাকনা দিয়ে তাকে মেরে ফেলবা।
ঠিক।
সহজ কৌশল। এই কৌশলটা যে করছে জানেন কি?
আল্লাহ।
আর তো কেউ জানে না, নবীজি এখন পর্যন্ত জানে না।
না। জানে না।
রাসূলকে দাওয়াত দিছে, দুপুরবেলা আমার বাড়িতে আসবেন ভাতিজা। রাসূল সোজা মন, দাওয়াত দিছে, শত্রু হলে কি হইছে, শত্রু হলে কি হবে, দাওয়াত দিছে। আল্লাহর রাসূল আসতেছেন, আস্তে আস্তে যখন কাছাকাছি আসছে, আবু লাহাব, উতবা সাহেব মুগীরা তারা তো ডালা নিয়ে বসে আছে, মুহাম্মদ গর্তে পড়বো, ডালা উপর দিয়ে দিয়া দিব, এটার ভিতরে মেরে ফেলবে। হ্যাঁ তারা রেডি। যখন আসছে আল্লাহর রাসূল একবারে গর্তের কাছাকাছি আসছে, লতা পাতা দিয়ে ঢাইকা রাখছে, জিবরাইল আসছে। জিবরাইল কি আবু জাহেল, উতবা, মুগীরা সাহেব তারা চিনে?
না।
দেখে, দেখা যায় ফেরেশতাদেরকে?
না। না।
দেখে না। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সামনে এক কদম দিবেন না, সামনে গর্ত, আপনি পাড়া দিবেন, গর্তে পড়ে যাবে, আপনার চাচা হত্যার পরিকল্পনা করেছে, আপনাকে হত্যা করে ফেলবে, আপনি এখান থেকে রিটার্ন চলে যান। আল্লাহ রাসূল এখান থেকে মোড় ঘুরিয়ে বাড়ির দিকে। আবু জাহেল দেখলো কিরে, আবু লাহাব, উতবা সাহেব দেখলো সর্বনাশ, বাতিজা দিয়ে দৌড় দিয়ে চলে যাইতেছে, ফিরে চলে যাইতেছে। আবু জাহেল যে নিজে গর্তটা করছে, হ্যাঁ আর খেয়াল নাই, হ্যাঁ নিজে দৌড় দিয়ে কয়, ভাতিজা দাঁড়া দাঁড়া, ভাতিজা দাঁড়া, যে এই কথা কইয়া দৌড় দিছে নিজের গর্তে
খেয়াল নাই। নিজে করছে। ঠিক। সুবহানাল্লাহ।
আল্লাহর কুদরতি নিজের গর্তে গর্ত করছিল কার জন্য?
নিজে করছে।
আরেকজনের জন্য। আল্লাহ কয় তুই গর্ত করতে থাক, আমার কুদরতি পরে প্রকাশ পাইব।
ঠিক।
তুই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করতে চাস, সেই ধ্বংস তোকে এখানেই ডেকে আনবো। আবু জাহাল সেই দৌড় দিয়ে কয়, ভাতিজা দাঁড়া দাঁড়া, ভাতিজা দাঁড়া, যাইও না, সামনে এক কদম সামনে অগ্রসর হইও না, ভাতিজা আসো আমার ঘরে আসো। এই কথা বলে দৌড় দিয়ে নিজের গর্তে নিজে পড়ছে। পড়ে এখন কয় ভাতিজা, এখন আবু লাহাব উতবা সাহেবা তাফসীরের মধ্যে লেখে উতবা সাহেবা মুগীরা দৌড়ে আসছে, গর্ত যায় সামান্য করছিল, আল্লাহর এক কুদরত হলো আবু লাহাব উপর থেকে উতবা সাহেবা মুগীরা বাকি প্রেসিডেন্ট যারা ছিল, বড় বড় নেতা ছিল, তারা উপর থেকে হাত দেয় উঠার জন্য।
ঠিক।
উপর থেকে ছোট নিচে পড়ে গেল, আমরা হাত দিয়ে টানলে উঠাই না পুকুর থেকে একজন বাচ্চা।
হ্যাঁ। হ্যাঁ।
আবু জাহালকে উঠানোর জন্য উতবা সাহেবা মুগীরা হাত বাড়াইছে। এখন হাত যত নিচের দিকে যায় আবু লাহাব তত আবু জাহেল তত নিচে যায়।
সুবহানাল্লাহ।
এখন বহু চেষ্টা করলো উতবা সাহেবা মুগীরা, বহু চেষ্টা করলো, কাজ হয় না। রশি ছাড়ে, রশি যত নিচে যায় আবু জাহেল তত নিচে যায়।
নিচে যায়।
এবার আবু জাহেল বলে, তোরা যতই সম্ভব না, তোরা যতই চেষ্টা করবি গর্ত থেকে আমাকে উঠানোর জন্য সম্ভব না।
আমার ভাতিজারে তাড়াতাড়ি খবর দে, ভাতিজা ছাড়া আমার থেকে এখান থেকে উঠানোর আর কারো ক্ষমতা।
সুবহানাল্লাহ।
আবু লাহাব উতবা সাহেব মুগীরা দৌড়ে গেছে, যাই বলে ভাতিজা, আবু জাহেল মাপ চাইছে, তোমার কাছে ক্ষমা চাইছে, সে তোমাকে গর্ত করেছে, তোমাকে গর্ত ফেলানোর জন্য, অতএব সে নিজেই তার গর্তের মধ্যে পড়ে গেছে, এখন সে তওবা করতেছে, তুমি যাইয়া একটু তাড়াতাড়ি করে গর্ত থেকে উঠাইয়া নিয়ে আসো। আল্লাহর রাসূল যখন গর্তের পাশে আসলেন, আসার পরে চাচার কাছে যখন হাতটা বাড়াইছে, আল্লাহ তাআলা অটোমেটিক ভাবে লিফটের মতো আবু জাহেলকে উপর উঠাইয়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
উইটা কি করে জানিস?
আল্লাহু আকবার।
মুহাম্মদ ভাতিজা, তুই যে এত বড় জাদুকর এটা জানতাম না।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
দেখছেন, উপকার করার পরও এরকম কিছু সমাজে লোক আছে ক্ষতি করে,
নাউজুবিল্লাহ। ঠিক
আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা সেই উপকারের বিষয় কোরআনুল কারীমের মধ্যে বলে তুলে ধরেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ তাআলা বলেন, সামনে পেছনে যারা গীবত করে এবং সামনে যারা সমালোচনা করে তাদের বড় দুর্ভোগ। আল্লাহর নবী তাফসীর কারকরা লেখে ওয়াইল, ওয়াইলুল্লি, ওয়াইল শব্দের অর্থ হলো ধ্বংস, ওয়াইলুল্লি শব্দের অর্থ হলো একটা জাহান্নামের গর্তের নাম। অর্থাৎ ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সমাজের মধ্যে মানুষের পরনিন্দা করবে, পেছনে পেছনে সমালোচনা করবে, আবার সামনাসামনি এসে বেইজ্জতির চিন্তা করে কথা বলে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ।
ঠিক।
কি জাহান্নাম? জাহান্নামের নাম কি?
ওয়ালিদ।
ওয়াইল। জোরে বলেন, জাহান্নামের নাম কি?
ওয়ালিদ।
ওয়াইল। এবার ওয়াইল, এবার ওয়াইল ভালো করে বোঝেন। ওয়াইল মুফাসসিরিন কেরাম বলেন এটা হলো জাহান্নামের সবচাইতে নিম্নমানের গর্ত, মানে এর চাইতে বড় গর্ত আর কিছু নাই।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
বিশাল গভীরে এই জাহান্নামটা। জোরে বলেন বিশাল, কথা বলেন না, বিশাল কি গভীরে জাহান্নাম।
গভীরে। গভীরে।
কি জাহান্নামের নাম কি?
ওয়ালিদ।
জোরে বলেন ওয়াইল। জাহান্নামের নাম কি?
ওয়ালিদ।
জাহান্নামের নাম ওয়াইল। কারা যাবে? কারা যাবে? যারা পেছনে সামনাসামনি বেজ্জতির উদ্দেশ্যে কথা বলে, বুঝতে হইব, সামনাসামনি গীবত করে আর পেছনে পেছনে গীবত করে আর সামনাসামনি
গীবতকারী। গীবতকারী বেইজ্জতি করে, গীবত করে, বেইজ্জতি করে।
বেজ্জতির চিন্তায় কথা বলে, তারা এক নম্বরে জাহান্নামে যাবে। এখন এই পেছনের যে সমালোচনা সবচাইতে তাফসীরের ভিতরে লেখে সবচাইতে গীবত বেশি বর্ণনা করে এক নম্বরে মহিলারা।
ঠিক।
জোরে বলেন কারা?
মহিলারা।
দুই নম্বরে পুরুষেরা।
ঠিক।
এক নম্বরে মা বোনেরা করে, কারণ তাদের ভিতরে একটা ভালো দেখলে মহিলার আরেকটা মহিলার গায়ে জ্বলে।
ঠিক।
আছে না নাই?
আছে।
এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, যারা সমালোচনা করবেন, যারা পরে নিন্দা করবেন, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এই এক দলের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রাখছেন, যারা পেছনে এবং সামনে মানুষের সমালোচনা করবে। বিস্তারিত দিকে যাব না, এই সূরার উপরে কিছু কথা বলে শেষ করে দেব। 2 নম্বরে আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ, অর্থ হরিওয়ালা মানুষ আছে, ভালো করে একটু শোনেন, অর্থ সম্পদওয়ালা কিছু মানুষ আছে, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে সম্পদ দিয়েছি, তারা ওই সম্পদগুলা সঞ্চিত রাখে গইনা গইনা।
ঠিক।
কিভাবে হুজুর বলেন?
কইনা কইনা।
নিজের রাতের বেলা 50,000 টাকা আসছে, গইনা গইনা রাখছে, পরের দিন আসছে গইনা গইনা রাখছে। কেন রাখছে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদান। আল্লাহ তাআলা সেটাও জানে, তারা যে রাতের বেলা টাকার সম্পদগুলা গইনা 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 ক্যাশের ভিতরে রাখছে, বলে কেন রাখছে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তাদের টাকা চিরকাল তাদেরকে বাঁচাইয়া দিবে।
ঠিক।
এই টাকার অর্থ হলো আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। ভালো করে শুনবেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, আল্লাহ দেওয়া সম্পদ তোমাকে সঞ্চিত করে রাখার জন্য তোমাকে আল্লাহ তাআলা দেয় নাই, আল্লাহ দিয়েছেন আল্লাহর রাস্তায় টাকা দান করার জন্য।
ঠিক।
কথা বুঝাইতে পারছি?
হ্যাঁ।
যদি এই টাকাগুলো সঞ্চিত করে রাখেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদান, আল্লাহ তাআলা বলেন তারা ধারণা করে এই সঞ্চিত টাকাগুলো আমাকে অমর করে রাখবে, আমাকে বাঁচিয়ে রাখবে, তারা এই টাকায় আমাকে বাঁচাবে, বিপদে পড়বো আমাকে টাকায় বাঁচাইয়া নেবেন। এমন কোন পৃথিবীর ভিতরে ইতিহাস নাই কোন টাকায় মানুষকে বাঁচাইতে, টাকায় কোনোদিন মানুষকে বাঁচাইতে পারে না, যতই সম্ভব না কখনো।
আরে
হয়তো তার যতদিন হায়াত আছে ততদিন পর্যন্ত বাঁচবে, তারপরও সে কিন্তু মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা বলেন 3 নম্বর আয়াতে, 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা। তোমরা যে মনে করো তোমাদের সম্পদ তোমাদেরকে বাঁচাইয়া রাখবে, কাল্লা কখনো না। আল্লাহ বলেন কাল্লা কখনো আমার সম্পদ আমাকে কখনো বাঁচায় রাখতে পারে না।
না,
আমি কৃপণতা করব, একজনকে দান করার জন্য কৃপণতা করব, একজনকে দেওয়ার ব্যাপারে কৃপণতা করব। আর আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করার জন্য, এই সম্পদ আল্লাহর রাস্তায় খরচ না করে সঞ্চিত করে রাখবো, এই কাজ করব, ওই কাজ করব, এই কাজ করব, ওই কাজ করব, সঞ্চিত করবেন। আল্লাহ তাআলা বলেন কাল্লা কখনো সম্ভব না, লায়ুমবাদান্না ফিল হুতামা। আল্লাহ বলেন যারা সঞ্চিত করে রাখবে তারা অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামা জাহান্নামে।
ঠিক।
কোথায়?
জোরে বলেন।
হুতামা জাহান্নাম।
তাহলে জাহান্নামের নাম আরেকটা পাইলাম হুতামা। জোরে বলেন, আরেকটা কি?
হুতামা। হুতামা।
জোরে বলেন।
হুতামা।
এবার আল্লাহ তাআলা বলতেছেন, ওগো নবী, ওয়া মা আদরাকা মাল হুতামা। ওগো নবী, আপনি জানেন হুতামা কি? নবীকে আল্লাহ বলতেছেন, আপনি কি জানেন হুতামা কি?
হ্যাঁ, কি?
এটা কি আপনি জানেন? আপনি তো জানেন না, তাহলে জেনে নেন। আল্লাহ তাআলা বলতেছেন, নারুল্লাহিল মুকাদা। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, হুতামা হলো নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহ তাআলার একটা স্পেশাল গভীর একটা প্রজ্বলিত অগ্নি আগুন।
নাউজুবিল্লাহ।
হুতামা কি? একটা গভীর প্রজ্বলিত একটা আগুন। এবারে এই আগুন দিয়ে কি করা হবে? নবী এটাও জেনে নেন, আমি যেই প্রজ্বলিত আগুন রেখেছি, তোমরা সম্পদকে সঞ্চিত করে রাখবে, তোমরা যে সম্পদকে সঞ্চিত করে রাখবেন, ওই যে আগুনটা কি করবে? আল্লাহ তাত্তালি আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ তাআলা বলেন, এই প্রচুর সম্পদগুলা জাহান্নামগুলা হুতামা জাহান্নামে নিক্ষেপ করার পরে এই আগুন তোমার হৃদয় পর্যন্ত, কলিজায় পর্যন্ত স্পর্শ করবে।
ঠিক।
কলিজাকে চিবিয়ে চিবিয়ে আগুনে তোমার কলিজাকে চিবিয়ে চিবিয়ে গ্রাস করবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাহা আলাইহিম মুসাদান, নিশ্চয়ই ওটা তাদেরকে পরিবেষ্টন করে রাখবে, অর্থাৎ এই আগুন তাকে চতুর্দিক দিয়ে গ্রাস করে রাখবে, তাকে এক সেকেন্ডের জন্য সেই আযাব থেকে মুক্তি দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহা আলাইহিম মুসাদা, তাকে চতুর্দিক দিয়ে আগুন তাকে গ্রাস করে রাখবেন, তাকে পরিবেষ্টন করে রাখবেন। আর সেই আগুন কতদিন পর্যন্ত জ্বলবে? আল্লাহ তাআলা বলেন, ফি আমাদিম মুমাদ্দাদা, সেই আগুন হবে দীর্ঘায়িত অনেক দিন পর্যন্ত, যেই দিন পর্যন্ত কোনো সীমারেখা এই জন্য আমার ভাইয়েরা, যারা পরনিন্দা করবে, সমালোচনা করবে, আল্লাহর রাসূল বলেন হাদিস শরীফের মধ্যে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
নাই।
আল্লাহর রাসূল এক নম্বরে বলেন, গীবাত হলো এমন একটা মারাত্মক, মানুষের পরের পরে পিছনে পেছনে সমালোচনা করা এত বড় মারাত্মক। ও মা বোনেরা ভালো করে শুনে রাখেন, আল্লাহর নবী বলতেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতে মারাত্মক হলো মানুষের সমালোচনা করা।
ঠিক।
আমরা তো জানি মানুষের অবৈধভাবে সম্পর্ক গড়ে তুললে এটাকে কত নিকৃষ্ট চোখে দেখা হয়। আল্লাহর নবী বলেন না, এর চাইতে মারাত্মক হলো মানুষের সমালোচনা করা।
ঠিক।
কে বলছেন? আল্লাহর নবী বলেছেন। দ্বিতীয়, আল্লাহর নবী বলেন, তুমি যার সমালোচনা করো সমাজের ভিতরে, যার গীবত করো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যার সমালোচনা করো ওই ব্যক্তির যত গুনাহ আছে ওই গুনাহগুলি তোমার কাঁধে দেওয়া হয়, আর তুমি যাই টুকটাক নেক আমল করেছো ওই নেক আমলগুলা যার নামে গীবত করেছো তার আমলনামায় দিয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
ঠিক।
আপনি কি মনে করেন একজনের মানুষের গীবত করে, সমালোচনা করে আমি বড় মজা পাই? না, আপনার সব দিক দিয়ে লস। অতএব আপনারা এটা মনে করবেন, সমাজ যদি সুন্দর রাখতে হয়, আমরা সকলে ভাই ভাই হয়ে চলবেও, আমরা কখনো নিজের চোখে দেখার পরও কোনো মানুষের গীবত করব না, সমালোচনা করব না, বেইজ্জতি করব না। এই এরাদা যদি কোরআন কারীমের এই সূরা থেকে নিতে পারেন, তাহলে এই সমাজটা, পুরো সমাজটা হয়ে যাবে সোনায় পরিণত।
সুবহানাল্লাহ। ঠিক।
যত ফিতনা আছে সমালোচনার কারণে, ঠিক না বেঠিক?
ঠিক।
আপনি দেখবেন সমাজে যত ফিতনা আছে সমালোচনার কারণে। অতএব সমালোচনা যদি আমরা বন্ধ করে দেই, পুরা সমাজটা সোনায় পরিণত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে গীবত থেকে, পরের সমালোচনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখির।